নমস্কার বন্ধুরা, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমি পাপাই নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেকগুলো পায়রা সেল পারপাস আছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমেই দেখে নিন একজোড়া পায়রা, নটটা দেখুন কীরকম ডাকাডাকি করছে, চড়িয়ালটা মাদি। পায়রা স্ট্যান্ডিংও খুব ভালো, বিশেষ করে নটটা দাঁড়াচ্ছে দেখুন। এত সুন্দর জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা। দেখে নিন ভালো করে, চোখের শখ করুন বন্ধুরা, উপরে নরের চোখ, তলার মাদির চোখ, আশা করি বুঝতেই পারছেন। তো এবার একজোড়া রেগদারের শখ করুন বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। আর আমাদের কিন্তু all over West Bengal delivery possible বন্ধুরা। আর যেসব বন্ধুরা সরাসরি আমাদের বাড়িতে এসে পায়রাগুলো নিতে চায় তাদের জন্য বলে রাখি, আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর হুগলি। যারা যারা চেনে না তারা অবশ্যই আমাদের ফোন করুন, করে ডিটেলস নিন যে কোথায় আমাদের লোকেশান, আমরা টোটাল ডিটেলস ফোনে দিয়ে দেবো। তো এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নর, তলারটা মাদি। নরের চোখটা একটু ডিপ, মাদিরটা নরের থেকে একটু লাইট। তো এবার এই জোড়াটা শখ করুন বন্ধুরা, একটা দাসু নর, তার সাথে আবলুক মাদি। ভালো করে দেখুন মাদিটার কোয়ালিটি দেখুন বন্ধুরা, মাদিটা 10 টস ডানা সাদা। দাসু নরটা কিন্তু একদম ডিপ চোখের ওল্ড লাইনের পায়রা। আর এত সুন্দর জোড়াটার দাম রেখেছি মাত্র 2000 টাকা। এতে ডিম বাচ্চার আর বাচ্চার ওড়ান পুরো গ্যারেন্টি থাকবে। আর এরকম ভিডিওতে আরও পায়রা আছে, তাই দয়া করে স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন। নটটার চোখটা দেখুন বন্ধুরা, কতটা ডিপ চোখ, তাও এখন এখানে আলো কম আছে। তো এবার এই একটা পায়রা দেখুন বন্ধুরা, যে সকল ছোটো ভাইয়েরা আমার থেকে একটু সস্তায় পায়রা চায় বাট বাজেট অনুযায়ী নিতে পারে না, তাদের জন্য এই জোড়াটা মাত্র 500 টাকা দাম রাখা হয়েছে। খুব ভালো হাই ফ্লাইং পায়রা, দুটোই গিরিবাজ পায়রা, সামনেটা জর্চা পায়রা, পিছনেটা গিরিবাজ ভল্টের মাদি একটা। ভালো করে দেখুন। এবার পায়রার চোখগুলো শখ করুন বন্ধুরা। যারা যারা বাজেট কম ভালো পায়রা খুঁজছেন তাদের জন্য এই জোড়াটা নিতে পারেন। তো এবার একজোড়া সবুজ পায়রা শখ করুন বন্ধুরা। তো অনেকেই আমাকে সবুজ পায়রার জন্য বলে, বিশেষ করে যারা আমার মুর্শিদাবাদী ভাই বন্ধুরা আছে তারা সবুজ পায়রা খুব চায়, তাদের বাসায় হচ্ছে ফ্যাঁসা পায়রা। তো এই জোড়াটা শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, দুটোই পাট্টা পায়রা, 8 পর ক্লিয়ার করছে পায়রা। ডিপ চোখ নটটার, আর মাদিটা কালাঙ্কা চোখের আছে। তো ভালো করে শখ করুন পায়রার বন্ধুরা। এবার চোখের শখ করুন, যেরকম বলেছিলাম যে মাদিটা কালাঙ্কা, নটটা ডিপ চোখের। এবার একজোড়া শিয়া ম্যাড্রাস পায়রা শখ করুন বন্ধুরা, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। দুটো পায়রারই স্ট্যান্ডিং দেখে নিন কত সুন্দর, কিরমভাবে দাঁড়িয়ে আছে, বিশেষ করে নটটার দিকে দেখুন, বাঁ দিকেরটা নর। পায়রার চোখ তো দেখাবোই, তার আগে পায়রার স্ট্যান্ডিং আরেকবার দেখে নিন। এবার পায়রার চোখে শখ করুন, ওপরটা নর, তলারটা মাদি, পায়রার চোখের কোয়ালিটি দেখুন খালি। এবার দুটো সিঙ্গেল মাদি দেখুন বন্ধুরা, ফটকা মাদিরার দাম রাখা হয়েছে 600 টাকা, আর চিনি কালদুম মাদিরার দাম রাখা হয়েছে 800 টাকা। চিনি কালদুমটা কিন্তু এখনও পাট্টা পায়রা, 10 পর ক্লিয়ার করেনি, তাতেই পায়রা বিশাল সাইজ। এবার চোখের শখ করুন বন্ধুরা ভালো করে। এবার এই জোড়াটা দেখুন বন্ধুরা, একটা ফুলশিরা নর, তার সাথে একটা কালশিরা মাদি, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। ভালো করে পায়রার কোয়ালিটি চেক করুন। ফুলশিরা নটটা স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, আর মাদিটাও কিন্তু খুব সুন্দর তার সাথে জোড়া হয়েছে। তো যাদের যে পায়রা লাগবে আবারও বলছি, তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের নাম্বারে ফোন করুন বা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, কেননা পায়রা কিন্তু বেশি দিন থাকবে না দাদারা। তো এবার চোখের শখ করুন বন্ধুরা, জানেনই ওপরটা নর, তলারটা মাদি। এবার ম্যাড্রাস পায়রা অনেক হলো, এবার গিরিবাজ পায়রা দেখুন একটা।
ফুলশিরা পায়রা, পুরোনো জাতের গিরিবাজ পায়রা, ফুলশিরা। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু পায়রাগুলো কিন্তু এক হাত সাইজ, এক হাত বড় বড় পায়রা। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, যেটা লেজ কালো আছে ওটা নর আছে, আর যেটা লেজ সাদা ওটা মাদি। ভালো করে দেখে নিন, ওপরটা নর তলারটা মাদি, ভালো করে দেখে নিন পায়রার শখ করুন বন্ধুরা। এবার একজোড়া চিনিয়া পায়রার শখ করুন বন্ধুরা, গিরিবাজ। তো যারা যারা গিরিবাজ লাভার আছেন তাদের জন্য এখন কিন্তু বিশাল অফার, কারণ এত সুন্দর সুন্দর পায়রা দাম মাত্র 1200 টাকা। দেখুন আগের জোড়াটা খুব একটা বেশি দাম ছিল না, তো সব ভিডিওতে অত দাম বলতে পারছি না, তো ওপরে দেওয়া থাকবে দাম, অবশ্যই একবার চোখ বুলিয়ে নেবেন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরেরটা নর তলারটা মাদি, মাদিটার চোখের কোয়ালিটিটা দেখুন খালি। এবার দেখে নিন আরেক জোড়া চিনিয়া পায়রা, এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজ, মাদিটা এত বড় যে খোপে আসছে না, পায়রাগুলো হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে কিরম সাইজ পায়রাগুলো। নটটা কিন্তু এক হাতের থেকেও একটু বড় পায়রা, একদম পুরোনো লাইনের চিনিয়া পায়রা। ভালো করে শখ করুন, পায়রার কোয়ালিটি দেখে নিন, ডান দিকেরটা নর বাঁ দিকেরটা মাদি, ভালো করে দেখে নিন পায়রা। আর অবশ্যই আমাদের চ্যানেলের থ্রুতে যখন আসবেন তখন তো দাম কিছু কম বেশি হয়েই যাবে, তো যাদের যেটা পছন্দ অবশ্যই আমাদের ফোন করবেন। এবার একজোড়া আন্ধ্রা পাঠ্ঠার শখ করুন বন্ধুরা, লালশিরা নর আর কালশিরা মাদি, পায়রা ভালো করে দেখে নিন, কালশিরাটা মাদি লালশিরাটা নর, আন্ধ্রা পায়রা। দুটোই কিন্তু বন্ধুরা 8 পরের পায়রা, ভালো করে পায়রা শখ করুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন। জানিনি এখন দু একদিন ধরে যা বৃষ্টি হচ্ছে হয়তো পায়রাকে দেখে একটু অপরিষ্কার মনে হতে পারে, এইগুলো না হলেও বাকিগুলো দেখে একটু মনে হতে পারে, তো তার জন্য আমাদের ক্ষমা করবেন। বাট এত বৃষ্টিতে এরমভাবে ভিডিও বানানো খুবই ডিফিকাল্ট, আপনারা নিশ্চয়ই বুঝছেন। তো এবার পায়রার চোখের শখ করুন বন্ধুরা, তলারটা মাদি ওপরটা নর, দুটো পায়রারই কোয়ালিটি হাই। এবার কোনটাকে ছেড়ে কোনটা বলবো। এবার এই জোড়াটা শখ করুন বন্ধুরা, একটা ফুলশিরা কালো দানা নর, তার সাথে একটা কালদোমা মাদি। মাদিটার ডানার ভাইব্রেশনটা দেখুন খালি বন্ধুরা, কত সুন্দর। মাদিটার ডানাটা অনবরত কেঁপেই যাচ্ছে। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর ভিডিওর কোন পার্টটা আপনার ভালো লাগলো বা কোন জোড়াটা আপনাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো করে দেখুন। আর আবারও বলছি, আমাদের কিন্তু all over West Bengal delivery possible. আপনাকে অ্যাডভান্স ডেলিভারি চার্জ দিতে হবে, তারপর পায়রা হাতে পেয়ে বাকি পায়রার দামটা দিতে হবে। আর আজকের ভিডিও এইটুকুই ছিল, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।